পাবনা মানসিক হাসপাতালে চিকিৎসা শেষে সুস্থ হয়েছেন, তবুও বছরের পর বছর ধরে হাসপাতালেই পড়ে আছেন অনেকেই। কাউকে আবার ভুল ঠিকানা দিয়ে ভর্তি করিয়ে খোঁজ রাখেনি পরিবার। কোথাও যাওয়ার জায়গা না থাকায় হাসপাতালেই কাটছে তাদের জীবন।
আমি পাড়ার বাবা যাবো নাকি বাসের কোথায়?
বর্তমানে সাইদের বয়স ৬৫ বছর। ১৯৯৬ সালে ৩৬ বছর বয়সে ভর্তি হয়েছিলেন পাবনা মানসিক হাসপাতালে। ৩০ বছর ধরে তার খোঁজ নিতে আসেনি পরিবারের সদস্যরা।
বাড়িতে মা আছে আর বোন আছে, একটা বোন আছে, বিয়ে হয়েছে। ও কবে কি আছে অসুবিধা নেই জায়গা ওটা আমি ফ্রেশ হয়ে যাই।
শুধু সাইদ নয়, তার মতো এমন আরও অনেকেই আছেন যারা সুস্থ হয়েও পড়ে আছেন মানসিক রোগীদের সাথে। যখন জানতে পারেন পরিবার থেকে তাদের খোঁজে কেউ আসে না, তখন তাদের দিন কাটে চরম হতাশায়। আবার বয়সের ভারে নুয়ে পড়েছেন অনেকেই।
14-15 বয়স আমার, তখন আমার এই মাথার প্রবলেম। তো তখন থেকে আমি আউটডোর থেকে ওষুধ খাই, খাতি খাতি যারা মানসিক রুগী তারা তো সবসময় ওষুধ খাইতে চায় না, তো আমি ওষুধ খাচ্ছি।
ভালো ফ্যামিলির লোকজন আসে, দেখা যাচ্ছে যে একটা mental patient যদি ওদের বাসায় থাকে, ওরা সমাজে ওরে মানহানি মনে করে ওরা, যার কারণে এখান থেকে নিতে চায় না, ভুল ঠিকানা দিয়ে যায়। হ্যাঁ, ওরা তো পরিবেশ মনে করেন যে এখানে থেকে গেলে ওরা জীবনযাপন করতে পারবে।
চিকিৎসক ও জনবল সংকটে ব্যাহত হচ্ছে মানসিক হাসপাতাল চিকিৎসা কার্যক্রম।
সাধারণত রুগীরা তো অন্য অন্য জায়গায় কোনো অসুস্থ হলে সঙ্গে সঙ্গে তারা হসপিটালে দেয়, কিন্তু মেন্টাল হসপিটালে অনেক মানে ওদা ফকির কবিরাজ বিভিন্ন দেখায় লাস্ট পর্যায়ে এখানে নিয়ে আসে।
কুসংস্কার আর পরিবারের অবহেলার কারণে এসব রোগীরা পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না বলে মনে করেন চিকিৎসকরা।
তবে আমাদের মানসিক স্বাস্থ্য বিষয়ে কিন্তু এখনও কুসংস্কার বিদ্যমান, যে আমাদের ১০০ জন মানসিক রোগীর মধ্যে মাত্র ৮ জন আসে চিকিৎসকের কাছে, আর ৯২ জন রোগী কিন্তু ডাক্তারের কাছে আসে না। তারা বিভিন্ন অপচিকিৎসার শিকার হয়। এটা সবচেয়ে বড় বাধা, যেখানে আমাদের সচেতনতার অভাব, এটাই হলো প্রধান এবং প্রথম বাধা।
১৯৫৭ সালে প্রতিষ্ঠিত পাবনা মানসিক হাসপাতালে বর্তমানে রোগী আছে ৫০০ জন, তবে শয্যা আছে ৩৫০টি, আর টাকা দিয়ে সেবা নিতে হয় ১৫০টি শয্যায়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।